আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সকাল নটা বাজে। আর এই যে ছেলেদের চান টান করা হয়ে গেছে, তো ছাদে এলাম কাপড়গুলো মেলতে, দেখাই আপনাদেরকে। হ্যাঁ, কালকের এক সেট স্কুলের ড্রেস সেইগুলোও দিলাম। আর এই যে ছেলেদের জামা কাপড়গুলো চান টান করা হয়ে গেছে, সব কেচে দিলাম। আমার ছাদে খালি কত ফুল ফুটেছে দেখেন, এমনিই লাগিয়ে আয় নাই কিছু নাই, এমনিই হয়েছে করে গোটা দেখেন ধারে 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 ধারে। আবার ওইদিকেও একটা আছে জলের ট্যাঙ্কির পাশে, দেখেন কত ফুল হয়েছে। চলে এবার নিচেই যাই। আর দেখেন রান্নাঘরে চলে এলাম একবারে নিচ থেকে নেমে কি রান্না করেছি সেটা দেখাই। এই যে ভাতটা ঠেকা দিয়ে আছে, তুলি নাই এখনও। একটু শাক করেছি আর ডাল তো থাকবেই। আর এই যে কুমড়ো আলুর তরকারি, তিন মা বেটা তিনটে ডিম সেদ্ধ করে দিয়ে দিলাম। আপাতত দুপুর পর্যন্ত এটা চালিয়ে দেবো, তারপরে রাত্রে তখন যা হোক তো করতেই হয়। দশটায় দুপুরে এই হয়ে যাবে, ছেলেরা স্কুলে খেয়ে চলে যাবে। ওরা চান করে বসে আছে, ওদেরকে আর দেখালাম না, সব খালি গায়ে আছে। যাকে বলে ওদেরকে ভাতটা দিয়ে দিই। ছেলে দুটোকে রেডি করে দিয়েছি স্কুলের জন্যে। আমিও একবার ওদেরকে নামাতে যে একবার দোকান যাব। আমি ব্যাগ ট্যাগ নিয়ে নিলাম, ওদেরও টিফিন জল সব ভরে দিলাম। এবার গাড়ি আসার অপেক্ষা। ছেলে দুটোকে স্কুল পাঠিয়ে দিয়ে নিজে একটু খাওয়া দাওয়া করে, আর দেখেন ছেলেদের স্কুলে প্রজেক্ট বানাতে বসেছিলাম, আর বারোটা বেজেও গেল, বারোটা দশ হয়ে গেল। এখনও ঘর দোর কিচ্ছু মোছা হয় নাই, সেইগুলোই মুছবো। এই যে রোমান নাম্বারের ম্যাথের প্রজেক্ট ছোটোটার, ক্লাস থ্রিতে পড়ে তো। ঘর দোর এবার মুছবো, আর থাক যেগুলো এবার ডিজাইনগুলো পরে করব। ঘর দোরটাকে মুছে নিই, তারপরে কী করব। রাত্রে কি চান টান করে তখন ডিজাইনগুলো করে দেবো।
রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, কটা ডিম আনলাম সেই কটা ধুয়ে রেখে দিলাম, এগুলোও ভরতে হবে। গ্যাস ট্যাস মুছে নিয়েছি সব, ঘর দোর কটা মুছে নি। চান টান করা হয়ে গিয়েছে, ছেলেদের তো আসতে দেরি আছে। চলেন আমি ভাত খেয়ে নেবো এবার, ওরা তো সেই সাড়ে তিনটেয় আসবে, ওদের জন্য অপেক্ষাও করতে পারবো না অতক্ষণ। হ্যাঁ, খিদেও পেয়ে গিয়েছে। রান্নাঘরে চলে এলাম, হ্যাঁ, ভাতটা বাড়ি এবার। একা খেতেও ইচ্ছা যায় না, ছেলেরা থাকে না, কিন্তু সাড়ে তিনটায় সে আসবে, ওই জন্যে খেয়ে নিই। আর যদি বসে থাকি তা আবার সেই ছোটো ছেলেকে খাওয়াতে হয়, সে দিয়ে আরও দেরি হয়ে যায়। ও তো সেই স্কুল যাওয়ার সময়ও আমাকে খাইয়ে দিতে হবে, আসার পরও আমাকে খাইয়ে দিতে হবে। চল ভাতটা এবার বের করি। ভাত নিয়ে নিয়েছি, কুমড়ো আলুর তরকারি, ডিম দিয়ে দিয়েছিলাম, একটু শাক আর একটু মিষ্টি আচার নিয়ে নিলাম, আর যে একটা কাঁচা লঙ্কা। ব্যাস এবার খেতে বসবো। স্কুল থেকে চলে এলো, এই যে ঘরে এসি চালিয়ে রাখে নাই বলে এসে রাগ দেখেন। আচ্ছা সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাও এসি চালিয়ে রাখতে হবে। স্কুল থেকে এসে খুব গরম লেগে গেছে দু ছেলেকে আমার, দিয়ে রেগে গিয়ে দেখেন ব্যাগ ট্যাগ সব ছুঁড়ে দিলে, এসি চালিয়ে দাও। যাই ওদেরকে এবার ভাত দিয়ে দিই, সাড়ে তিনটে বাজছে, এসিটা চালিয়ে দিই, তাছাড়া তো আবার বদমাশি করবে। এ চালিয়ে দিয়েছি, জানলাগুলো বন্ধ কর। সন্ধ্যার সময় চা নিয়ে বসে পড়েছি তিন মা বেটাতে। বড় বলছে এখন মাথার যন্ত্রণা করছে, চাটা খা। দেখেন একটু চিড়ে দিয়েছি, আর এই যে বিস্কুট, আর আমি একটু চানাচুর মুড়ি। এই তিন মা বেটা সন্ধ্যাবেলার খাবার। আর বেশি কিছু খাইও না, মানে রাত্রে যাই খাই এই সন্ধ্যার সময় হজম হতে চাই না, চাটাই ঠিক আছে। চল এবার চাটা খেয়ে নিই, দিয়ে চা খাওয়া হলে আবার ছেলেদেরকে পড়াতে বসাতে হবে।